জেলের চক্কর খাটানো হয়েছে, আদালতে ঘোরানো হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আমরা আপনাদের বলতে চাই, ওই পোশাকটি খুলে আমাদের মতো পোশাক পরে আমাদের সাথে দাঁড়িয়ে যান। আমরা কাঁধে কাঁধ লাগিয়ে লড়ব। আমরা সেনাবাহিনীর ভাইদের বলতে চাই, আপনারা আমাদের শ্রদ্ধার অনেক উপরে রয়েছে। আপনারা আপনাদের ক্যান্টনমেন্টে থাকুন, আর যদি আসতে হয় তাহলে পোশাক রেখে আমাদের সাথে এসে যুক্ত হন। আমাদের এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের এই এক দফা পূরণ না হয়।
আরেকটি জিনিস মনে রাখবেন, আমাদের এখন পর্যন্ত আন্দোলনে সরকারের সব কৌশলকে কিন্তু আমরা নস্যাৎ করে দিয়েছি। এবং এই হাসিনা, খুনি হাসিনা সরকার সমাজে বিভাজন তৈরি করে আমাদেরকে বিভক্ত করে রাখে। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো কিছু বুঝি না। এই ধরনের পক্ষ বিপক্ষ করে আমাদেরকে কোনোভাবে বিভক্ত করা যাবে না। আমরা কোনো ডান বাম বুঝি না। আমরা মনে করি খুনি হাসিনা সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে। তার জন্য একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। সকল দল, মত, ধর্ম নির্বিশেষে আমাদেরকে এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে। এখানে যাতে কোনো ধরনের বিভক্তি করার সুযোগ সরকার না পায়, সেই সুযোগ যাতে আমরা সরকারকে না দেই। বন্ধুগণ, আজকে এই শহীদ মিনারে অনেকে অনেক দূর প্রান্ত থেকে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে আমাদের অভিভাবক, শিক্ষক, নাগরিক প্রতিনিধিরাও এসেছেন, আমরা তাদের সংহতির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা তাদের কথা খুব সংক্ষেপে শুনবো। এবং এর আগে আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে কথা বলবেন হাসনাত আব্দুল্লাহ।
ছাত্র জনতা, আপনারা জানেন, এই মুহূর্তে খেলা থাইল্যান্ডে শুরু হয়ে গিয়েছে। খেলা হবে বাংলাদেশে ঘোষণা দিয়ে কার্যত থাইল্যান্ড চলে গিয়েছে। আমরা দেখছি এয়ারপোর্টে গণমিছিলের সাথে পালানো শুরু হয়েছে। সুতরাং আমরা এই খুনি হাসিনা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত, তাদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা আমাদেরকে যাদেরকে শহীদ করেছে, আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এখানে প্রত্যেকজন আবু সাঈদ হয়ে গিয়েছে, মুগ্ধ হয়ে গিয়েছে। আমরা বুলেট পরোয়া করি না। আমাদের এক দাবি, আমাদের আঙ্গুল আছে এমন, আমরা যেদিন আঙ্গুলটাকে এই আন্দোলন থেকে এমন করে যেতে পারবো, সেদিন আমাদের আন্দোলন শেষ হবে।
ধন্যবাদ, ধন্যবাদ হাসানুল্লাহ ভাইকে। এখন আমাদের মাঝে আমাদের যেসব শিক্ষক, বুদ্ধিজীবী, অভিভাবক তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন, সংহতি জানিয়েছেন, আমরা তাদের কথা শুনবো। যারা সামনে আছেন তারা সাংবাদিক ভাইদেরকে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।